পঁচাত্তর হাজার টাকায় উনিশের মডেল ভার্সন থ্রি, S S automobile, অবশ্যই ভিজিট করতে হবে একদম।
কোথায় পাওয়া যাবে? ছুটে ছুটে এসো বন্ধুরা, লুটে নিয়ে যাও। এবার বিনা পেট্রোলে চলবে নাকি?
এই তো বিনা পেট্রোলে চলার জন্য আছে এমটি ফিফটিন,
বিনা পেট্রোলে এমটি ফিফটি।
চব্বিশেরই মডেল, R one five version four.
কি গাড়ি? ও version four, dark knight edition,
তারপর দেখিয়ে দাও K T M Duke two hundred, একদম।
two hundred.
আগে বললে ভিডিওর আগে দামে খেলা হবে, সেই জন্য একটু খেলা দেখাতে হবে।
একদম অবশ্যই দেখাও তুমি তোমার খেলা।
চলো আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
পঁয়ত্রিশ।
দেখিয়ে দাও এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, দু হাজার দু হাজার পঁচিশেরই মডেল, ই টোয়েন্টি ভেরিফাই, দু হাজার পঁচিশেরই মডেল।
হুম, নিউ মডেল। ও বন্ধুরা, আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের এসেছি কিন্তু এস এস অটোমোবাইলের দক্ষিণ বারাসাতের কাউন্টারে। আজকে রয়েছে তোমাদের সামনে ওলা থেকে শুরু করে হর্নেট, এখানে রয়েছে আনন্দ কোম্পানির ব্যাটারি স্কুটি। যারা এখন তেল বাঁচাতে চাও তাদের জন্য দুটো অপশান রয়েছে এখানে, এসপি, এক্স ব্লেড, ডিসকভার। আর ভেতরে গাড়ি কালেকশন গ্লামার থেকে শুরু করে F Z version two, R one five, K T M, ওখানে রয়েছে Royal Enfield, M T fifteen, N S two B, four B, R one five scooter, মোটামুটি হিউজ গাড়ি রয়েছে আজকের এস এস অটোমোবাইলসে। তোমাদের কিন্তু পুরো ভিডিও দেখতে হবে। সামনে আসছে ঈদ আর জামাই ষষ্ঠী, দুটো মিলে কিন্তু আজকের অফার থাকবে এস এস অটোমোবাইলে একদম স্পেশাল অফার। তাই আমি দাদাকে দেখে নেবো, বেশি সময় নষ্ট করবো না, তোমাদের মূল্যবান সময় নষ্ট করবো না। দাদা চলে এসো, বর্ষার সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সাথে এস এস অটোমোবাইলসের কাউন্টারে এসেছি।
অবশ্যই
মোটামুটি আজকের কিন্তু গাড়ি কিছু দাও আর না দাও, গাড়ি ঢাকা দেওয়ার কভারটা দিতে হবে, নাহলে গাড়িটা বড্ড ময়লা কাদা হচ্ছে।
অবশ্যই দেবো একদম। বৃষ্টির ওয়েদার, বৃষ্টি হচ্ছে বুঝতেও পারছি, বন্ধুদের কিছু দিই না দিই গাড়ি ঢাকা দেওয়ার খবর তো অবশ্যই দেবো, তার সঙ্গে আরও স্পেশাল গিফট পাবে।
হ্যাঁ, কি পাবে সামনে জামাই ষষ্ঠী আর ঈদ, হুম,
ওই তো পেট্রোল পাচ্ছে, তারপর তোমার হেলমেট পাচ্ছে, চাবি রিং পাচ্ছে, আর গাড়ি ঢাকা দেওয়ার কভারও পাচ্ছে একদম।
ওকে, কভারও পাচ্ছে। আর সব থেকে বড় যেটা পাবে, দামে কম মানে কাগলি ফার্নিচার নয়, দামে কম মানে এস এস অটোমোবাইলস।
সেটা হচ্ছে দামে খেলা হবে অটোমোবাইল।
একদম কম টাকার গাড়ি আর নিয়ে যাও তাড়াতাড়ি। মোটামুটি যারা দক্ষিণ বারাসাতের কাউন্টারে আসতে চায় তারা কিভাবে আসবে বন্ধুরা দূর থেকে?
যারা কলকাতার ওদিক থেকে আসতে চায়, যেমন বসিরহাট, বনগাঁ, মেদিনীপুর, মুর্শিদাবাদ, ওরা সরাসরি শিয়ালদায় আসছে।
হুম, ওকে, হুম,
শিয়ালদা থেকে নামখানা, কাকদ্বীপ কিংবা লক্ষ্মীকান্তপুরের লোকাল ট্রেন ধরছে, হোগলা স্টেশনের পরে দক্ষিণ বারাসাত স্টেশন, দক্ষিণ বারাসাত স্টেশনে নামবে, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের সঙ্গে কল করবে, আমরা সরাসরি গিয়ে আমাদের কাউন্টারে নিয়ে চলে আসবো।
ওকে, হুম, অবশ্যই অবশ্যই কল করার টাইমটা সকাল নটা থেকে রাত আটটা, এর মধ্যে কল করার তোমরা চেষ্টা করো। আজকের গাড়ি অনেক রয়েছে কালেকশন, মানে দেরি করবো না, তোমাদেরকে একটা করে দেখাবো, প্রাইসও জেনে নেবো। তার জন্য কি করতে হবে? সাবস্ক্রাইব, like, comment, share অবশ্যই।
অবশ্যই subscribe, like, comment, share অবশ্যই করতে হবে।
চলো এক ধার থেকে শুরু করি আমরা। দাদা তো কোনখান দিয়ে কালেকশন শুরু করছো ফার্স্ট?
দেখিয়ে দাও ছোট গাড়ি থেকে যা দেখায়,
ছোট গাড়ি থেকে একটু দেখাও যারা বন্ধুরা।
টিভিএস স্টার সিটি প্লাস আঠেরোর মডেল,
হুম, আচ্ছা, পঞ্চান্ন ষাট মাইলেজ পাবে কি?
অবশ্যই পাবে হেসে হেসে।
তাহলে তো তুমি দু লিটার তেল দিচ্ছ মানে তো একশো কিলোমিটার মাইলেজ দিয়ে দেবে।
কত পাবে আজকে? কত গাড়ি এটা?
আঠেরোর গাড়ি, একদম বিয়াল্লিশ হাজার টাকা রেখেছি।
দু হাজার আঠেরো গাড়ি। কত হবে দাম? বিয়াল্লিশ, চল্লিশ হবে একটা প্রাইস।
ও তো দিয়েই দেবো, কিন্তু সামনে জামাই ষষ্ঠী আছে, এই তো আগে বললে ভিডিওর আগে দামে খেলা হবে, সেই জন্য একটু খেলা দেখাতে হবে।
একদম অবশ্যই দেখাও তুমি তোমার খেলা।
চলো আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবো
পঁয়ত্রিশ, মাত্র থার্টি ফাইভ থাউজেন্ডে বিএস ফোর গাড়ি।
একদম।
বিএস ফোর গাড়ির সাথে পঞ্চান্ন ষাট মাইলেজ। বন্ধুরা কি করছো?
আর কন্ডিশনও ওয়াও কন্ডিশন রয়েছে, যতক্ষণ এসে টেস্ট ড্রাইভ করবে ততক্ষণ বন্ধুরা বুঝতে পারবে না।
হুম একদম, সাথে ঢাকা দেওয়ার কভার দেবে তো?
অবশ্যই সব দেবো, পেট্রোল দেবো, হেলমেট দেবো, চাবির রিং দেবো এবং গাড়ি ঢাকা দেওয়ার কভারও দেবো।
একদম। নেক্সট রয়েছে
ডিসকভার
একশো পঁচিশ, একশো পঁচিশ ডিসকভার।
একশো পঁচিশ,
এটা কত দিকের গাড়ি?
এটা তোমার ষোলোর গাড়ি আছে একদম,
দু হাজার ষোলো বিএস থ্রির গাড়ি। দাম কত হবে?
দাম চল্লিশ।
চল্লিশ দিলে তো হবে না, বিএস থ্রির গাড়ি চল্লিশ কী করে হবে?
চলো কত দেবে তুমি বলো, তুমি বলো কত দেবে বন্ধুদের জন্য।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
চলো পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, চৌত্রিশ,
চলো অনলাইনে বুক করুক, সরাসরি বত্রিশ, একদম বত্রিশ হাজার টাকা।
বত্রিশ, মাত্র বত্রিশ, মাত্র বত্রিশ হাজার টাকায় পালসার একশো পঁচিশ। চলো নেক্সট গাড়ি কি আছে?
Honda X Blade, একদম বন্ধুরা বুঝতেই পারছে যে কেমন ডিমান্ডেড গাড়ি এটা,
X Blade. কালারটা তো প্রতিফলিত হচ্ছে, মানে এত গ্লেজ,
একদম পুরো একদম গুড কন্ডিশনের সঙ্গে রয়েছে গাড়ি।
হুম মনে হচ্ছে যেন এশিয়ান প্রিন্ট দিয়ে প্রিন্ট করা আছে। কত গাড়ি এটা?
এটা আছে তোমার কুড়ির গাড়ি, এবিএস,
এবিএস। কত দিচ্ছ বলো?
দাম তো রেখেছি সত্তর হাজার টাকা।
সত্তর দিলে হবে না, পঁয়ষট্টি দিলেও হবে না, আরও কম চাই। এবার ষাট হাজার, মানে বেশি গজাগজি হবে না, একটাই দাম ষাট, একটাই দাম আছে ষাট হাজার টাকা।
চলো সরাসরি ষাট হাজার করে দাও, সরাসরি ষাট হাজার না একদম
যদি কেউ ফাইন্যান্স করাতে চায়
ফাইন্যান্স হয়ে যাবে, half down payment, যা দাম হবে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে ফাইন্যান্স হবে একদম।
down payment ফাইন্যান্স হবে। চলো নেক্সট গাড়ি রয়েছে
এসপি শাইন একশো পঁচিশ বিএস সিক্স, তেইশের মডেল একদম,
বিএস সিক্স দু হাজার তেইশ, ব্লু কালার, ডিস্ক ব্রেক রয়েছে সামনে। তেইশের গাড়ি কত দিচ্ছ? পঁচাত্তর,
দাম তো রেখেছি পঁচাশি একদম।
পঁচাশি, পঁচাত্তর বললাম আর তুমি বলছো পঁচাশি রেখেছি, এটা কিরকম অসম্ভব চাওয়া হলো না?
চলো সাতাত্তরে ফাইনাল করো,
সাতাত্তর না দাদা, একটা রিকোয়েস্ট দেখো, আমি পঁচাত্তর বলে দিয়েছি অলরেডি।
চলো পঁচাত্তরে ফাইনাল একদম।
সেভেন্টি ফাইভ, চলো সেভেন্টি ফাইভ থাউজেন্ডে এসপি পেয়ে যাচ্ছ তোমরা দু হাজার তেইশ সালের।
চলো তেইশের মডেল,
এবার বিনা পেট্রোলে চলবে নাকি?
এই তো বিনা পেট্রোলে চলার জন্য আছে, শুধু ইলেকট্রিক জ্যাকে তার গুঁজবে আর গাড়ি চলবে।
বিনা পেট্রোলে কি? হ্যাঁ, একবার চার্জ দেবে আর কত কিলোমিটার চালাবে?
এটা চলবে তোমার এখন নব্বই প্লাস আছে মাইলেজ, নব্বই।
কত প্লাস? নব্বই।
হ্যাঁ
আনন্দ কোম্পানির গাড়ি।
মাত্র পাঁচ মাসের গাড়ি,
দাম কত হবে?
দামই তো আর কি ডিসকাউন্ট দিয়ে দাম দেবো বলো? নতুন পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, আমাদের বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা একদম।
তো কত? বত্রিশ। ওটা কি এখানে আসলে তিরিশ করা যাবে না?
চলো তিরিশ করে দাও একদম, কিন্তু এস এস অটোমোবাইলে ভিজিট করতে হবে একদম।
তিরিশ, চলো তিরিশ হাজার টাকা দাম, তিরিশ, মাত্র তিরিশ হাজার টাকা দাম। ইলেকট্রিক স্কুটার, পাঁচ মাস, ফাইভ মান্থ বয়স। নেক্সট
দেখিয়ে দাও Hornet, Honda Hornet,
Hornet special edition, কত গাড়ি?
এটা আছে তোমার আঠেরোর দিকের গাড়ি,
আঠেরোর দিকে। কত দিচ্ছ? কত? পঁয়তাল্লিশ?
পঞ্চাশ দাম রেখেছি, পঁয়তাল্লিশ বলছো, পঁয়তাল্লিশ থাক।
হ্যাঁ, আমি তো বললাম বলে তুমি পঁয়তাল্লিশ বললে, তাহলে
চলো অনলাইনে বুক করো, সরাসরি চল্লিশ হাজার করে দাও, চল্লিশ হাজার,
চল্লিশ। চলো মাত্র চল্লিশ হাজার টাকায় হর্নেট, সব সেলফ টেপ, সব রানিং তো।
সব রানিং দেখে নেবে, ভিউয়াররা আসবে দেখে নেবে।
আর পেপার
পেপার্স তো সব জেনুইন, এখান থেকে গাড়ি নেবে জেনুইন গাড়ি, জেনুইন পেপারের সঙ্গে, আর টেস্ট ড্রাইভ ফ্রি, বন্ধুদের ভয় পাওয়ার কোনো দরকার নেই।
একদম পেপার ছাড়া গাড়ি কি?
অনলাইনে যদিও বুক করে আসবে, টেস্ট ড্রাইভ নেবে, যদি পছন্দ না হয় টাকা রিটার্ন দিয়ে দেবো, কোনো টাকা কাটা হবে না।
হুম, চলো তারপর রয়েছে কি OLA, this is OLA.
OLA,
কত দিনের গাড়ি এটা?
এটা তেইশের একদম,
দু হাজার তেইশ। ওলা তো আমি যত যতদূর জানি প্রায় একশোর কাছে মাইলেজ,
একশোর কাছে মাইলেজ, একশোর কাছে স্পিড একদম।
স্পিড মোটামুটি। ওলা কত দিচ্ছ আজকে? নতুন তো প্রায় এক লাখ পঁয়ত্রিশ কুড়ি,
কুড়ি হাজার টাকা ছিল এটার, এটার দাম এক লাখ কুড়ি হাজার টাকা ছিল, আজকে সরাসরি এটার দাম রেখেছি আশি হাজার টাকা একদম।
হুম, আশি হাজার, সেটাও লাগবে না।
চলো পঁচাত্তর করে দাও, পঁচাত্তর, চলো করে দাও তিয়াত্তর।
পঁচাত্তর, তিয়াত্তর, তিয়াত্তর, চলো সেভেন্টি থ্রি থাউজেন্ড। তো মেন খাজানা লুকিয়ে রেখেছো, খাজানা সবসময় লুকিয়ে থাকে একদম।
অবশ্যই সবসময় ভিতরেই থাকে, লুকানো থাকে, আর এই লুকানো দেখতে দেখার জন্য ভিউয়ারদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, উপর দিকে দেখে কেটে দিলে হবে না, ভিতরে ঢুকতে হবে তবে খাইয়ে না পাবে।
হুম, অবশ্যই একদম। চলো এখান দিয়ে শুরু করি।
চলো দেখিয়ে দাও Glamour
Glamour B S six,
B S four কুড়ির model, B S six model, হ্যাঁ কুড়ির মাঝখানে বিএস সিক্স মডেল,
B S six I three S, কত দিচ্ছ আজকের বলো?
দাম রেখেছি ষাট হাজার টাকা।
অনেক বেশি, অনেক বেশি দাদা, এত আশা করি না,
চলো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পঞ্চান্ন হাজার টাকা করো।
হবে না, আরো ডিসকাউন্ট চাই।
চলো অনলাইনে বুক করুক, সরাসরি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা পুরো।
পঞ্চাশ, উনপঞ্চাশ, একটা গাঁট থেকে নেমে যাক, উনপঞ্চাশ।
চলো উনপঞ্চাশ করে দাও একদম।
চলো ফর্টি নাইন থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ বিএস সিক্স এর গ্ল্যামার বন্ধুরা, forty nine thousand, I three S technology. Next
F Z S version two
দু হাজার আঠেরো সালের বিএস ফোর
একদম,
F Z version two, কত দিচ্ছ আজকের? কত? পঁয়তাল্লিশ,
দাম রেখেছি পঞ্চান্ন একদম।
পঞ্চান্ন। আমি তো একটু বেশি আশা করে ফেলেছি,
চলো তোমার জন্য করে দাও পঁয়তাল্লিশ করে দাও,
আমি ভুল করে বললাম আর সেটা করে দেবে
করে দাও। বন্ধুদের ভালোবাসা এটা, সামনে জামাই ষষ্ঠী আছে, বন্ধুদের ভালোবাসা পেতে পাওয়ার জন্য এটা করা
একদম। মানে দাদা বলছে তোমার ভুলটাই থাক, পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা একদম।
থাক একদম। হার আমাদের হোক, জিত বন্ধুদের হয় যাক।
Forty five.
Forty five.
Next
দেখিয়ে দাও R one five version three, একদম উনিশের মডেল,
version three, নন এবিএস গাড়ি, উনিশের গাড়ি, মোটামুটি কত দিচ্ছ?
দাম রেখেছি তো পঁচাশি হাজার টাকা।
পঁচাশি দিলে হবে না, আশি, আশি, আটাত্তর,
চলো তুমি দিচ্ছ, তুমি বলে দাও। চলো আটাত্তর, এইটি, চলো সাতাত্তর, চলো পঁচাত্তর ফাইনাল, সেভেন্টি ফাইভ,
সেভেন্টি এইট, সাতাত্তর, পঁচাত্তর, সেভেন্টি ফাইভ। দাদা একবার ধামাকার সাথে ভার্সন থ্রির দামটা বলো না, পঁচাত্তরে
পঁচাত্তর হাজার টাকায় উনিশের মডেল ভার্সন থ্রি, S S automobile, অবশ্যই ভিজিট করতে হবে একদম।
কোথায় পাওয়া যাবে? ছুটে ছুটে এসো বন্ধুরা, লুটে নিয়ে যাও।
সামনে জামাই ষষ্ঠী আছে, নবার চলে যাও
একদম পঁচাত্তর হাজার টাকায় ভার্সন থ্রি পাওয়া যাচ্ছে এস এস অটোমোবাইলে, সেভেন্টি ফাইভ থাউজেন্ড। আর গাড়ির কন্ডিশন দেখবে, কম না বলে যে খারাপ তা নয়, গাড়ি অবশ্যই চালিয়ে দেখে পছন্দ করে তারপরে নেবে।
অবশ্যই। আমি এর আগেও বলেছি, এখনও বলছি, বন্ধুরা যদি অনলাইনে বুকও করে থাকে, এসে টেস্ট ড্রাইভ নিয়ে যদি পছন্দ না হয় পুরো টাকা রিটার্ন করা হবে।
হুম, তারপর কি আছে?
তারপর দেখিয়ে দাও K T M Duke two hundred, একদম পুরো মাখন গাড়ি,
two hundred মাখন গাড়ি
একদম দেখিয়ে দাও না, চকচক করছে, ঝলছে।
ঝলছে। কত দিচ্ছ আজকে মাখন? মাখন এমন দামে দেবে যেন গলে যায় বন্ধুরা।
দাম রেখেছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তেইশের শেষের দিকের মডেল।
ওকে, সেটা তো দিবে না, সেটা দেবে না বন্ধুরা। এক লক্ষ ষাটও দেবে না, আটান্নও দেবে না, ফিফটি ফাইভ।
চলো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দাও, চলো পঞ্চান্ন করো, একদম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
চলো তিপ্পান্ন করো, ফিক্সড প্রাইস তিপ্পান্ন, ফিফটি থ্রি, one lakh fifty three thousand Duke two hundred.
চলো তিপ্পান্ন ফাইনাল, চলো ফাইনাল একদম
কত গাড়ি?
তেইশের শেষের দিকের গাড়ি,
তেইশের শেষের গাড়ি, E twenty model, B S six, দাম আছে ফিফটি থ্রি, one lakh fifty three.
এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা।
Next রয়েছে কি,
রয়্যাল এনফিল্ড ক্লাসিক্স three fifteen,
দুটো পরপর রয়েছে, গান মেটাল গ্রে, আর এটা একটা কি কালার জানি না, ক্লাসিক থ্রি ফিফটি, মোটামুটি জাপান সাইলেন্সার দিয়ে, পেছনের চাকাও ব্র্যান্ড নিউ। কত গাড়ি এটা?
এটা একুশের মডেল আছে, B S six,
B S six, B S six আছে, সাতাশ হাজার কত চলেছে সামথিং। দাম দিচ্ছ কত?
দাম রেখেছিলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা একদম।
এক লক্ষ পঁয়ষট্টি, সেটা তো দিলে হবে না, এক লক্ষ ষাট পঞ্চান্ন,
চলো পঞ্চান্ন করো,
এটার মতো এটাও তিপ্পান্ন করে দাও,
চলো অনলাইনে বুক করতে পারো, পুরোপুরি দেড় লাখ টাকা একদম।
দেড় লাখ টাকায়, ওয়ান লাখ ফিফটি থাউজেন্ডে বিএস সিক্সের গাড়ি, Classic three fifty with alloy wheels. আর এটা তো মনে হচ্ছে উনিশের বিএস ফোর, সামনে বস হেডলাইট
উনিশের বিএস ফোর মডেল, একদম পুরো ফুল মডিফাই করা, বন্ধুরাই দেখতেই পাচ্ছে।
আর ফুল মডিফাই,
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এক্সট্রা খরচা করা আছে
একদম সামনে মডিফাই করা আছে, অ্যালয় হুইলস থেকে শুরু করে সব কিছু, এক্সট্রা খরচা নেই, সাইলেন্সারও মডিফাই।
একদম,
তাহলে দাম কি এক্সট্রা দিতে হবে না?
দিতে হবে না।
কত?
দেড় লক্ষ টাকা দাম রেখেছি, এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ চল্লিশ, এটা দেড় লক্ষ হলে ওটাও কি করে হয়?
চলো করে দাও, একটু করে দাও,
এক লক্ষ চল্লিশ, উনচল্লিশ একটা গান নেমে যাক,
চলো করে দাও। অনলাইনে বুক করো, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
পঁয়ত্রিশ। চলো ওয়ান লাখ থার্টি ফাইভ থাউজেন্ডে বস হেডল্যাম্প দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ বিএস ফোরের gun metal grey Royal Enfield. Next
M T fifteen,
M T fifty,
চব্বিশেরই model, আট থেকে ন মাস বয়স একদম।
চব্বিশে গাড়ি,
টু পয়েন্ট জিরো, এটা টু পয়েন্ট জিরো না
মানে তো হাতে গোনা, হুম হাতে গোনা এক বছর হয়নি। কত দিচ্ছ আজকে? একটাই প্রাইস বলবো কি আমি আন্দাজে বলবো কিন্তু, নাই কম বলবো?
বলো দেখি।
দেড় লক্ষ টাকা।
চলো দেড় লক্ষ টাকা করে দাও, করে দাও।
হ্যাঁ ওটা তো আমি বললাম, সেই প্রাইসটা তো তুমি দিচ্ছ, তোমার কি থাকলো?
চলো অনলাইনে বুক করো, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়তাল্লিশ। চলো one lakh fifty forty five দাম হবে এক লক্ষ পঁয়তাল্লিশ। কতদিনের গাড়ি? আট ন মাস, আট থেকে ন মাস।
আট থেকে ন মাস। সেটা বন্ধুরা নাম্বার মেরলে বুঝতে পারবে, দেখে দাও নাম্বার।
সাথে কি ফাইন্যান্স দেবে তো?
এটা ফাইন্যান্স আছে, কিন্তু ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে একদম, যা দাম হবে তার fifty percent.
ফাইন্যান্স আছে ফিফটি পার্সেন্ট। আচ্ছা, যা দাম আছে তার half. Next.
F Z S version three, version three top model,
হুম আচ্ছা,
এটা বাইশে ডিসেম্বরের গাড়ি, তেইশ বললে কোনো ভুল হবে না।
হুম
দাম রেখেছি আশি হাজার টাকা।
সেটা দিতে হচ্ছে না।
চলো এর ওপর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর, শাহরুল ভাইয়ের ভিডিও দেখে আসলে তিয়াত্তর, সেভেন্টি থ্রি।
চলো তিয়াত্তর করে দাও, সেভেন্টি থ্রি,
চলো আজকে কিন্তু গাড়ি দাম মানে গাড়ি দাদার দাম আমাদের, ঠিক আছে হবে।
ঠিক আছে একদম।
চলো তিয়াত্তর হাজার টাকা, সেভেন্টি থ্রি। নেক্সট।
দেখিয়ে দাও N S one twenty five, দু হাজার দু হাজার পঁচিশেরই মডেল, ই টোয়েন্টি ভেরিফাই, দু হাজার পঁচিশেরই মডেল, এর উপরেও ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
হুম new মডেল। ওহ মানে তো দারুণ কালার, দারুণ নতুন, যেটা এলইডি লাইট, ডিজিটাল মিটার। কত দিচ্ছ বলো?
দাম রেখেছি তো এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার। আমি ভাবলাম তো এক লক্ষর নিচে একটা রাখার চেষ্টা করবো, কিন্তু তুমি তো পার করে দিয়েছো অলরেডি।
না এটা গাড়িটা দেখতে হবে তো, পঁচিশেরই গাড়ি, ই টোয়েন্টি ভেরিফাই, দু হাজার পঁচিশের মডেল।
পঁচিশ? ও পঁচিশের গাড়ি,
কি শুনছো তাহলে?
আচ্ছা।
দু হাজার পঁচিশের মডেল, নাম্বার দেখিয়ে দাও বন্ধুরা, মেরে দেখে নেবে।
হুম
এর উপরে ফাইন্যান্সও অ্যাভেলেবেল রয়েছে।
দাম কত দিচ্ছ বলো, ঠিকঠাক করে বলো, একটাই প্রাইস থাকবে।
চলো এক লক্ষ দু হাজার টাকা একদম।
এক লক্ষ দুই। পুরোপুরি করা যাবে না?
চলো করে দাও বন্ধুদের জন্য, অনলাইনে বুক করে পুরোপুরি এক লক্ষ টাকায় দিয়ে দেবো একদম
পুরোপুরি এক লক্ষ। চলো অনলাইন বুক করো, দু হাজার পঁচিশ সালের গাড়ি পেয়ে যাচ্ছ এক লক্ষ টাকায়।
একদম।
আর শোরুমে আসলে একটু স্লাইটলি নেগোসিয়েবল হতে পারে।
সেটা আগে ভিজিট করুক তারপরে।
তারপর নেক্সট রয়েছে ফোর বি।
ফোর ভি,
কত গাড়ি এটা?
এটা আছে তোমার একুশের মডেল, হুম
দু হাজার একুশ সালে, মোটামুটি বিএস সিক্স, বাইশ। আচ্ছা বাইশের গাড়ি, সরি, যাই হোক বাইশের গাড়ি আছে।
বাইশের মডেল একদম
মোটামুটি নাম্বার প্লেট সামনে বন্ধুরা নিলে হয়তো করে দেবে, দেবে তো?
একদম একদম দেবো, করে দেবো।
দাম কত দিচ্ছ বাইশে?
পিছনে নাম্বার প্লেট আছে।
হুম
দাম রেখেছি তো পঁয়ষট্টি হাজার টাকা।
ষাট, ষাট হাজার টাকায় ফোর বি,
চলো ষাট হাজার টাকা করে দাও একদম একদম।
ষাট হাজার, ওয়ান সিক্সটি ফোর বি, বাইশের গাড়ি মাত্র ষাট হাজার টাকায়।
চলো তারপর two V
two V দেখিয়ে দাও,
ninety six M, মানে সম্ভবত কুড়ি, ইয়েস কুড়ি না হোক উনিশের শেষ।
কুড়ির মডেল, কুড়ির মডেল বিএস ফোর।
কত দিচ্ছ বলো?
এটা তো দাম রেখেছিলাম সত্তর হাজার টাকা।
সত্তর দিলে হবে না, আমি একটাই দাম বলবো, পঁয়ষট্টি, তেষট্টি,
চলো পঁয়ষট্টি করে দাও। চলো অনলাইনে বুক করো, বাষট্টি করে দাও।
বাষট্টি। চলো সিক্সটি টু থাউজেন্ড তোমরা পেয়ে যাচ্ছ R T R one sixty two V এটা। নেক্সট
গ্লামার দেখিয়ে দাও আর একটা বিএস সিক্সের,
এসটেক,
এটা তেইশের মডেল আছে একদম।
এসটেক মডেল, দু হাজার তেইশের গাড়ি, এসটেক মডেল, দাম কত হবে?
দাম রেখেছি বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ, কিন্তু এস এস অটোমোবাইলে থাকলে পঁয়ষট্টি হাজার টাকা,
চলো পঁয়ষট্টি হাজার টাকা করে দাও।
চৌষট্টি,
চলো অনলাইনে বুক করো, বাষট্টি হাজার টাকা একদম।
সিক্সটি টু দাম আছে only sixty two thousand. Half down payment করলে কি ফাইন্যান্স দিতে পারবে?
অবশ্যই ফাইন্যান্স হয়ে যাবে, কিন্তু হাফ ডাউন পেমেন্ট করতে হবে।
হয়ে যাবে একদম। তারপর আছে C B Shine B S four না কত গাড়ি এটা?
C B Shine, এটা বিএস ফোর, এটা সতেরো শেষের গাড়ি আছে।
হুম, কত দিচ্ছ বলো?
দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকা।
এখানে আসলে কত হবে? উনপঞ্চাশ,
চলো করো,
ছ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
চলো না, চলো অনলাইনে বুক করো, পঁয়তাল্লিশ করে দেবো, পঁয়তাল্লিশ অনলাইনে বুক করতে হবে একদম।
লস হবে না তো আবার দাদা? লস হবে না তো? পঁয়তাল্লিশ, এ তো মেঘ না চাইতেই জল।
অনলাইনে বুক করলে পঁয়তাল্লিশে নিয়ে যাবে একদম।
পঁয়তাল্লিশ, চলো forty four forty five thousand তোমরা পেয়ে যাচ্ছ C B Shine. Next
Yamaha এজেটার
Yamaha Ray জেডার, এটা সম্ভবত কি চব্বিশে তেইশের শেষ।
তেইশের শেষের একদম,
রেজেডার এলইডি লাইট, পুরো নিউ গাড়ি, নিউ বলতেই পারো তোমরা, কালারটাও খুব ডিমান্ডেবল।
পাঁচ হাজার চলা গাড়ি, বেশি চলেনি একদম।
অনলি পাঁচ হাজার। দাম কত হবে
দাম তো রেখেছি আশি হাজার টাকা।
আজকে? কত আসবে? বাহাত্তর দাদা, বাহাত্তর,
চলো পঁচাত্তর করে দাও, চলো করে দাও বাহাত্তর, সেভেন্টি টু অনলাইনে বুক করবে, সেভেন্টি টু নিয়ে যাবে একদম।
সেভেন্টি টু। অনলাইন বুক করলে সেভেন্টি টু, সাথে আবার তেল কিনে নেবে তো দিয়ে দেবে
অবশ্যই না না, তেল, হেলমেট, চাবি, রিং আর গাড়ি ঢাকা দেওয়ার কভার অবশ্যই থাকছে।
অবশ্যই। সেভেন্টি টু থাউজেন্ডে পেয়ে যাচ্ছ দু হাজার তেইশের শেষের রেজেডা।
রেজেডার
তারপর অ্যাক্টিভা, কতর গাড়ি এটা?
অ্যাক্টিভা, এটা কুড়ির মডেল আছে, বিএস ফোর।
হুম, দু হাজার কুড়ি,
কী কন্ডিশানে আছে সেটা বন্ধুরা অবশ্যই দেখতে পাচ্ছে, এসে টেস্ট ড্রাইভ নিলে বুঝতেই পারবে, কোনো সমস্যা নেই।
ইয়েস। হুম,
এটার দাম রেখেছি তোমার পঞ্চান্ন হাজার টাকা, আজকে আজকের জন্য সরাসরি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
সেটা তো এখানে আজকে লাগবে না। পঞ্চাশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ, আর একটু হবে দাদা, তুমি তো এটা ডিসকাউন্টই করলে না।
চলো উনপঞ্চাশ করে দাও একদম। চলো অনলাইনে বুক করো, ছেচল্লিশ হাজার টাকা একদম।
হ্যাঁ, ছেচল্লিশ, আমার জন্য পঁয়তাল্লিশ, রাউন্ড ফিগার, ফর্টি ফাইভ থাউজেন্ডে অ্যাক্টিভা।
চলো পঁয়তাল্লিশ, অনলাইন বুক করে পঁয়তাল্লিশ এটা নিয়ে যাবে।
চলো নেক্সট রয়েছে ম্যাস্ট্রো।
ম্যাক্সো, এটাও কুড়ির মডেল, বিএস ফোর গাড়ি, একদম গুড কন্ডিশনের সঙ্গে।
হুম, বিএস ফোর গাড়ি, বিএস ফোর গাড়ি কত হবে?
বলো তুমি একটা বলো, পাশে তো নাম।
ম্যাস্ট্রোর তো দাম পড়ে গেছে একদম চল্লিশ,
চলো চল্লিশ করে দাও, তোমার কথায় কথায়, চলো চল্লিশ, চলো করে দাও।
চল্লিশ, চলো উনচল্লিশ, থার্টি নাইন, হ্যাঁ দশ, ছত্রিশ, ছত্রিশ হাজার,
অনলাইনে বুক করুক ছত্রিশ হাজার টাকা, একদম কুড়ির মডেল, কুড়ির মডেল ছত্রিশ হাজার টাকা অনলাইনে বুক করুক।
মাত্র ছত্রিশ হাজার টাকায় দু হাজার কুড়ি সালের ম্যাস্ট্রো এজ বিএস ফোর। চলো প্লেজার প্লাস,
দেখিয়ে দাও, এটা বিএস সিক্স একুশের মডেল আছে,
ইয়েস বিএস সিক্স, একুশে গাড়ি, সাথে গার্ড ফিটেড, কত হবে?
একদম। দাম তো রেখেছি সাড়ে হাজার টাকা, একদম বন্ধুদের জন্য আজকে পঞ্চান্ন করে দাও,
ষাট হাজার, পঞ্চান্ন, পঞ্চান্ন, বাহান্ন,
চলো করে দাও।
কত? কোনটা ধরবো আমি?
অনলাইনে বুক করো পঞ্চাশ করে দেবো, পঞ্চাশ একদম,
পঞ্চাশ। অত ঝামেলায় লাভ নেই, পঞ্চাশ হাজার টাকায় নিয়ে যাও, মাত্র পঞ্চাশ হাজার টাকায় প্লেজার প্লাস বিএস সিক্সের গাড়ি।
একদম বিএস সিক্সের গাড়ি,
তারপর ম্যাস্ট্রো এজ দু হাজার সতেরো সাল,
একদম।
কি দেবো কি দেবো দাম বলো, কি দেবো কি?
কত দেবে? চল্লিশ দিক,
পঁয়ত্রিশ দিক, ওটা তো পঁয়ত্রিশ দিলে, পঁয়ত্রিশ, তেত্রিশ,
চলো পঁয়ত্রিশ। অনলাইনে বুক করবে সরাসরি একত্রিশ হাজার টাকা দেবো,
একত্রিশ নয় দাদা, তিরিশ হাজার।
চলো তিরিশ হাজার করে দাও,
সামনে ঈদ আসছে, কি বলছো একত্রিশ দেবে?
তিরিশ হাজার করে দাও। গাড়ির কন্ডিশনটা দেখবো আগে বন্ধুরা,
এক হাজার টাকা জামাই ষষ্ঠীর খরচ,
চলো করে দাও বন্ধুদের জন্য, বন্ধুদের ভালোবাসায় একদম।
তিরিশ হাজার। চলো তিরিশ হাজার টাকায় ম্যাস্ট্রো এজ। তারপর লাস্ট আমরা একটা ভালো গাড়ি দেখাবো, কি গাড়ি?
R one five version four,
ও version four dark knight edition. কতর গাড়ি এটা?
এটা তেইশের শেষের দিকের মডেল আছে,
হুম, দু হাজার তেইশের শেষ।
একদম।
কত দিচ্ছ তেইশের শেষের গাড়ি?
দাম তো রেখেছি দেড় লক্ষ টাকা, তুমি এবার বলে দাও কত দেবে।
হবে না তো, এক লক্ষ পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, চল্লিশ।
চলো করে দাও, চলো করে দাও, চলো করে দাও, চল্লিশ ফাইনাল
চলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফাইনাল প্রাইস। এর সাথে হাফ ডাউন পেমেন্ট করলে ফাইন্যান্স, হাফ ডাউন পেমেন্ট করলে তোমাদের জন্য ফাইন্যান্স করতে হবে।
অবশ্যই।
এখানে আসতে গেলে আসবে কোথায়?
এটা হচ্ছে দক্ষিণ বারাসাত গোড়ের হাট রোড, এটা রায়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা।
ইয়েস, হুম,
বন্ধুরা যারা শিয়ালদার ওদিক থেকে আসছে তাহলে সরাসরি শিয়ালদায় এসে নামখানা লক্ষ্মীকান্ত কিনা কাকদ্বীপের ট্রেন ধরছে, আর হুগলা স্টেশনের পরে দক্ষিণ বারাসাত স্টেশন নামছে।
আচ্ছা, মোটামুটি
আর যারা কাকদ্বীপ নামখানা ওইদিকে হয়ে আসবে তারা সরাসরি বহড়ুর পরের স্টেশন দক্ষিণ বারাসাতে নামছে।
বহরুর পরে।
আর স্ক্রিনে তো নাম্বার রয়েছে, আমাদের কন্ট্যাক্ট করবে, আমরা ওখান থেকে নিয়ে আসবো। বন্ধুদের কষ্ট করে আসতে হবে না, যেহেতু নতুন জায়গা।
আচ্ছা, মোটামুটি আজকের কালেকশন এই পর্যন্ত দাদা।
অবশ্যই
এর বাইরেও অনেক কালেকশন তোমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে।
অবশ্যই আছে।
হুম,
আর যেটা বন্ধুরা ভিডিওতে দেখতে পাচ্ছে না, এর আগেও বলা এখনও বলা হচ্ছে, ফোন করে আমাদেরকে জানাবে, আমরা তাদের ব্যবস্থা করে দেবো।
অবশ্যই। তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত এন্ড করছি। আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে।
অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবো।